বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি মোহাম্মদ শামীম আলী আপনাদের সামনে কিছু আলোচনা নিয়ে এসেছি। আর সে আলোচনাতে অনেক ফ্যামিলির লোক দুশ্চিন্তা থেকে যেন মুক্তি পায় এবং দেখা যায় একটা সংসারের মধ্যে যদি একটা ছেলে সন্তান থাকে, তার যদি 30 বছর 35 বছর পার হয়ে যায়, বিয়ে শাদী দিচ্ছে না বা হচ্ছে না, এতে তেমন কোনো দুঃখ নেই, ছেলে মানুষ স্বাধীনতা আছে। কিন্তু দেখেন, একটা মেয়ের যখন 18 থেকে 20 বছর পার হয়ে যায়, তখন ঘটনাটি কি হয়? তখন বাবা মার দুঃখ দুর্দশা দিন দিন চিন্তা ভাবনায় তারা জর্জরিত হয়ে থাকে যে মেয়েটা যেমনই দেখতে শুনতে, কিন্তু মেয়েটির বিয়ে হচ্ছে না। বা কোথাও থেকে দেখা যায় বিয়ের ঘর আসছে, দেখেছে, তারা খরচপাতি করে এদেরকে আপ্যায়ন করেছে, তারা চলে গেছে, তারা আর আসছে না ফিরে। তাহলে দেখে গেল বলে গেল ভালোই, কিন্তু তারা একটা খবর দেবে এরকম বহুবার 10 বার 15 বার এরকম দেখতে এসেছে, দেখতে এসে কিন্তু তারা পরে আর ফেরত আসে না, মেয়েটির বিয়ে হচ্ছে না। কিন্তু একটি কথা বলে থাকে যে কুড়িতে বুড়ি। আসলে 20-22 বছর যখন একটা মেয়ের পার হয়, তখন বাবা মা খুব দুশ্চিন্তায় থাকে। তাই আজকে দুশ্চিন্তা নিরাময় করার জন্য আজকে আপনাদের সামনে আল্লাহর একটি নাম নিয়ে হাজির হলাম। সেই বিষয়গুলো আরেকটু বলতে হবে। সেই জিনিসগুলো দেখেন যে দেখতে হবে এই মেয়েটি আগে কোথাও কারো সাথে সম্পর্ক ছিল কিনা, বা সম্পর্ক থাকলে তার সাথে কি ঝগড়া হয়েছে কিনা, বা এই দুজনের মধ্যে এমন কিছু হতে পারে যে একজন আরেকজনকে প্রত্যাখ্যান করেছে, যাকে প্রত্যাখ্যান করেছে এমনও হতে পারে সে তাকে কোনো একটা জাদুটোনা বা একটা তাবিজ কবচ বা এমন কিছু করে রাখতে পারে। তখন দেখা যায় সেই মেয়েটির বিয়ে হচ্ছে না, বিয়েটা আটকিয়ে রাখা হয়, এরকম আছে জগতে চলছে। তবে পৃথিবীতে চলতে গেলে যেমন সুশক্তি আছে, সেরকম কুশক্তিও আছে। যেমন রাতের অন্ধকারটাও যেরকম প্রয়োজন, সেরকম দিনের আলোটা যেরকম প্রয়োজন, ঠিক পৃথিবীতে আলো অন্ধকার লাগে, তাই অন্ধকারেরও একটা শক্তি আছে, তেমনি আলোকিতর একটা শক্তি আছে। তবে সূর্যের প্রখর আলোর কাছে কিন্তু চাঁদের আলো টেকে না, আর রাতের বেলায় চাঁদের আলোই যথেষ্ট। তাই কিছু বলতে চাই স্পষ্ট, সে কথাটি যদিও লাগে কষ্ট, কথাগুলো শ্রেষ্ঠ মনে শুনবেন ইনশাল্লাহ। সেটি হলো যে যদি কেউ কুশক্তি থেকে যে একটা মেয়েকে তাবিজ কবচ বা জাদুটোনা করে রাখে, তখন মেয়েটি তার বাড়িতে থাকবে ঠিকই, কিন্তু তার বিয়ে হবে না। তাকে দেখে যাবে, কিন্তু পরবর্তীতে তার ফিরে আসবে না, তারা বিয়ের প্রস্তাব আর নিয়ে আসবে না। তখন মেয়েটির জীবন এরকম চলছে।
তো দেখা যায় মেয়েটি স্বপ্নে অনেক খারাপ কিছু দেখে, কিন্তু খারাপ কিছু দেখলেও সে ব্যাখ্যা করে চলার মতো তার জ্ঞান নেই যে আল্লাহর তরফ হইতে হয়তো আলোকিত শক্তি থেকে তাকে স্বপ্ন দেখানো হচ্ছে যে এই বিষয়, কিন্তু সে এটা বুঝতে পারছে না। খোয়াব দেখেছে, কেউ বলে স্বপ্ন দেখেছে, স্বপ্ন তো মানুষ কত কিছুই দেখে, কিন্তু এর মধ্যে কিন্তু তার ফায়সালা এসে আছে, কিন্তু এটার খবর সে জানে না। যাই হোক, এখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিন্তু মহামানব। এই মহামানবকেও কিন্তু জাদুগ্রস্ত করা হয়েছিল। তখন কিন্তু আল্লাহ জিবরাইল দ্বারা সেই আয়াত নাজিল করেছেন। সে আয়াত যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করলেন, তখন কিন্তু তিনি জাদুমুক্ত হয়ে গেছে। তাই আমি বলবো যে মহামানব যাকে সৃষ্টি না করলে আল্লাহ জগৎ সৃষ্টি করতেন না, তাকেই জাদু করে ফেলেছে। তাহলে আপনি আমি কিন্তু সাধারণ মানুষ। তাহলে আল্লাহর কোরআনের যে কিছু সূরা, কিছু আয়াত, এগুলো যদি আমরা জানতে পারি, বুঝতে পারি যে এগুলো এইভাবে করলে আমরা নিস্তার পেয়ে যাব। তবে আমি বলবো যে মেয়েটির বিবাহ হচ্ছে না, ইনশাল্লাহ 21 দিনের মধ্যে তার বিবাহের ঘর আসবে, 21 দিনের মধ্যে তার বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ, আল্লাহর কালামের জোরে, আল্লাহর কোরআনের জোরে, আল্লাহর গুণবাচক নামের জোরে। সেটা আমি বলছি। দেখুন, যে মেয়েটির এতবার বিবাহের ঘর এসেছে কিন্তু বিবাহ হচ্ছে না বা হয়নি, সেই মেয়েটি কি করবে? সকালে ঘুম থেকে উঠবে, ওঠার পরে নিজের শরীরটাকে পবিত্র করবে। এরপর কি করবে? সূরা ফাতিহা তিনবার এবং সূরা ইখলাস তিনবার, ফালাক একবার, নাস একবার বলে সে গ্লাসের মধ্যে পানি রেখে ফু দেবে। তিনটি ফু দিয়ে এখান থেকে তিন ভাগের এক ভাগ পানি খাবে, আরেক ভাগ সকালে খাবে, আরেক ভাগ সন্ধ্যার পরে খাবে। আচ্ছা, এরকম 21 দিন পর্যন্ত তিনি এই পানিটা এরকমভাবে প্রতিদিন খাবে। আচ্ছা, এরপরে কি হবে? যে সেই রাত্র থেকে, মানে যে আমরা যে ফজরের নামাজ পড়া হয়, এই ফজরের নামাজের পরে তিনি কি করবে? তার ডান হাতটা বাম হাতের উপর রাখবে। ডান হাতটা বাম হাতের উপর রেখে তখন তিনি 111 বার পাঠ করবে যে ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু, 111 বার প্রতিদিন তিনি পাঠ করবে। ইনশাআল্লাহ 21 দিনের ভিতরে তার বিবাহের ঘর আসবে এবং ভালো একটি জায়গা তার বিবাহ হয়ে যাবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর কালামের মধ্যে আল্লাহ এই গুণ ক্ষমতা রেখেছে। আর আমি কেন বললাম যে এই সূরাগুলো পাঠ করে এভাবে পানিতে ফু দিয়ে, দেখেন কেউ জানে কেউ জানে না। যদি কেউ জানে যে তাকে কেউ ক্ষতি করে রেখেছে, তাহলে সে তো একটা ব্যবস্থা নেবেই। আর যদি কেউ জানে না যে তাকে ক্ষতি করছে, কেউ এটা জানে না, সে এই কাজটি করবে, তখন কি হবে? যদি কেউ করেও থাকে, এই সূরাগুলো পড়ে যখন পাঠ করা হবে এবং সেই গ্লাসে পানি ফু দিয়ে তিন বেলা পানিটাকে খাবে, 21 দিনের মধ্যে তার ভিতর থেকে সেই জিনিসগুলো কেটে যাবে। যদি কেউ ক্ষতি করে রেখে, তখন কি হবে? সে ক্লিয়ার হয়ে যাবে। ক্লিয়ার হওয়ার পর তখন তিনি আবার এর পাশাপাশি ফজরের নামাজের পরে কি করতেছে, ডান হাত বাম হাতের উপর রেখে কি কইতেছে, ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু। তখন এই নামের গুণে আল্লাহ তার বিবাহ খুব তাড়াতাড়ি করিয়ে দেবেন। তবে হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সামনে যে আলোচনাটি করতেছি, এ আলোচনাটি আমার মনের অন্তরের অন্তঃস্থল থেকে করেছি। কেন করেছি? যে অন্ততপক্ষে একটা ফ্যামিলির বাবা মা ভাই বোন যারা একটা অবিবাহিত মেয়েকে নিয়ে অনেক দুশ্চিন্তায় আছে, তারা যেন রেহাই পায়, তারা যেন মেয়েটিকে বিয়ে দিয়ে তারা শান্তির নীড়ে ফিরে আসতে পারে। এই জন্য আজকে আপনাদের সামনে এই আলোচনাটি এনেছি। তবে হ্যাঁ, আরেকটা বিষয় হলো কি, দেখুন যে যখন আপনাদের 21 দিন আগেই হয়ে যাওয়ার কথা, আর 21 দিনের মধ্যে বা 25 দিন, 27 দিন বা 31 দিন বা 41 দিন পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। কেননা আল্লাহ কি বলেছে, আমি ধৈর্যশীলদের সাথে আছি, ধৈর্যশীলদের সাথে আছে। দেখেন, হুট করে একটা বিয়ের ঘর এসেছে, আপনি দিয়ে দিয়েছেন, হয়তো অপেক্ষা করলে কি হবে, যেটা তার প্রাপ্ত সেটাই সেই ব্যক্তিটাই আসবে। আচ্ছা, তাহলে সুখ স্বাচ্ছন্দ্য যেন তার সংসারে হয়, একটু ধৈর্য ধরতে হবে। যদি একটা ঘর এসেছে, তারাও তাড়াহুড়া, আপনিও তাড়াহুড়া, এটা যাবেন না, একটু ধীরে সুস্থে করবেন। আস্তে পাক করো, জুড়াইয়া খাও, তাহলে হবে সব কিছুর বাও। আচ্ছা, তাহলে আজকের এই আলোচনাটি আপনাদের কেমন লাগলো? যদি আপনারা বলেন যে হ্যাঁ, এই ধরনের আলোচনা আমাদের দরকার, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন আপনাদের সামনে আরও ভালো ভালো আলোচনা নিয়ে উপস্থিত হতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।